আমি বাজারে গিয়েছিলাম মাছ কেনার জন্যে। তা মাছ কিনতে গিয়ে আজ একটা আমার সঙ্গেই ভয়াবহ একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, অল্পের জন্যে আমি রক্ষা পেয়েছি। আজ আমার সাথেই ঘটতে চাচ্ছিল, কাল হয়তো আপনার সাথেও ঘটতে পারে। আবার কেউ কেউ হয়তো ইতিমধ্যে এটার শিকার হয়ে গেছেন অজান্তে। তাহলে ব্যাপারটা শুনুন। রুই কাতল কেনার সময় আমি সবসময় তাজা মাছ দেখেই কিনি, অর্থাৎ যে মাছটা জ্যান্ত রয়েছে এই রকম মাছ জলের মধ্যে দেয়া থাকে, সেই পাত্রের মধ্যে সে খাবি খাচ্ছে, এই রকম মাছই আমি কেনার চেষ্টা করি। তা যাই হোক, এবার এই কেনার সময় আজ দরদাম শেষ করার পর মাছ বিক্রেতা মাছটি যখন ডিজিটাল স্কেলে ওঠালো, ব্যাপারটা তখনই আমার কেন সন্দেহ হলো। আমি ওরা ডিজিটাল মাপক যন্ত্র ওঠাবার সময় মাছের মুখটাকে হাঁ করিয়ে জলের থেকে এমনভাবে ওঠালো যে মুখের মধ্যে কম করে একশো গ্রাম জল ঢুকিয়ে দিল। মানে আমার চোখের সামনে মাছের ওজন করা জল দিয়ে কমপক্ষে একশো গ্রাম মাছের ওজন বাড়িয়ে দিল। কারো কাছে আবার একশো গ্রাম হয়তো কিছুই নয়, কিন্তু ওদের কাছে হয়তো লাখ লাখ টাকা আছে। তাই আমি বুঝিয়ে বলছি, কাতল মাছের কেজি ছিল চারশো টাকা করে, আর সাথে একশো গ্রাম এক্সট্রা জল, ফলে সেটার দাম হলো চল্লিশ টাকা। তাহলে মাছটার সাথে আপনাকে চল্লিশ টাকা করে সে জল দিচ্ছে। আমি যে দোকান থেকে মাছটা কিনেছি সেই দোকানটির ব্যাপক বিক্রি। আমার ধারণা প্রতিদিন সে কমপক্ষে দুশো জন কাস্টমারের কাছে মাছ বিক্রি করে, আরও বেশিও হতে পারে। ছোট্ট দোকান হলে কী হবে, চারজন কর্মচারী। নিশ্চয়ই দোকানটির বিক্রি সম্বন্ধে আপনারা আন্দাজ করতে পারছেন। এ তাহলে একটা নিচে আমি একটা হিসেব দিচ্ছি, সেটা মিলিয়ে নিন। আমি নিশ্চিত এটা আপনাদের শুনলে চোখ আপনাদের কপালে উঠে যাবে। ধরুন সে প্রতিদিন দুশো জনের কাছ থেকে দুশোটি মাছ বিক্রি করে, একজনের কাছে সে যদি একশো গ্রাম জল দেয়, তাহলে সে এক একজনের কাছ থেকে চল্লিশ টাকা করে ইনকাম করলো এক্সট্রা। তাহলে দুশো জনের কাছ থেকে সে একদিনে আয় করলো কত? দুশো ইন্টু চল্লিশ, অর্থাৎ আট হাজার টাকা। মানে ওই মাছ বিক্রেতা শুধু জল বেচেই মাসে দু লাখ চল্লিশ হাজার টাকা অসাধু উপায়ে আয় করছে। মানে একশো গ্রাম জল দিলে আয় দু লাখ চল্লিশ হাজার। মাছ প্রতি যদি পঞ্চাশ গ্রাম করেও জল দেয়, তাহলেও তার মাসে ইনকাম দাঁড়াবে এক লাখ কুড়ি হাজার টাকা। বুঝুন ব্যাপারটা চিন্তার বিষয়। আরও কম করে যদি হিসেব করেন, তাহলেও সে মাসে অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে শুধু জল বেচে।
তাই তো ওরা মাছ বিক্রির সময় মাছের মধ্যে থেকে, জলের মধ্যে থেকে মাছটা তুলে এবং সেকেন্ডের মধ্যে মাপার যন্ত্রে সে মাপার কাজটা শেষ করে ফেলে। কারণ মাছটি মাপক যন্ত্রের উপরে যত বেশিক্ষণ রাখবে ততই মাছের মুখ থেকে জল বেরিয়ে চলে যাবে এবং ওজন কমতে থাকবে। যে কারণে ওরা দ্রুত মাছ মাপার কাজটা শেষ করে ফেলে। মাপা হয়ে গেলে মাছটি আবার জলে চুবিয়ে দেয়, কারণ কাস্টমার অনেক সময় কত কেজি হলো তা খেয়াল করে না, তাই আবারও যদি মাপতে হয়, তাই তার উপরে সে আবার সে জলে চুবিয়ে দেয়। ঠিক এইভাবেই সে মাপে। তা আমি এই বিষয়টি খেয়াল করার পর আমার মাছটি মাপ মাপক যন্ত্র থেকে লেজ ধরে তুলে আমি উঁচু করলাম। বিশ্বাস করুন, মাছের মুখ দিয়ে কমপক্ষে একশো পঞ্চাশ গ্রাম মতো জল বের হয়ে গেল। তার মানে মাছ মানে মাছ যত বড় জল তত বেশি, ওদের মুখের হাসিও তত বেশি চওড়া। বুঝতে পারলেন? হায় রে মানুষ, মানুষ তুমি আর কবে মানুষ হবে?